বয়সটা কেবলই উনত্রিশ, যা ফর্ম তাতে দেদারসে আরও বেশ কয়েক বছর আন্তর্জাতিক ক্রিকেটটা চালিয়ে যেতে পারতেন। তবে না, টি টোয়েন্টির হটকেক নিকোলাস পুরান থামলেন উনত্রিশেই। কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন আগেই। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এমনিতেই বেছে বেছে সিরিজ খেলতেন নিকোলাস পুরান। এবার সেই অধ্যায়েরও সমাপ্তি। বুঝতে বাকি থাকে না ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে প্রাধান্য দিয়েই পুরানের এই সিদ্ধান্ত। কয়েকদিন আগে আন্দ্রে রাসেল যা বলেছিলেন তার সারমর্ম অনেকটা এমন: পেটের দায়েই তাদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বেছে নিতে হচ্ছে। টেস্ট শুধুই ইন্ডিয়া, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো বড় দেশের জন্য, তাদের মতো সুযোগ সুবিধাও অন্যরা পায় না। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের সাথে তাদের ক্রিকেটারদের দূরত্বের গল্পটাও নতুন না। অবস্থা এমন, ক্যারিবিয়ানদের মধ্যে যে বা যিনি ভালো করেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে তিনি দূরে সরে যাচ্ছেন। মানুষের মুখে মুখে অনেক কথাই রটে, অনেকেরই ভাবনা চিন্তা বাংলাদেশ হয়ে যাচ্ছে জিম্বাবুয়ে কিংবা কেনিয়া। তবে বাস্তবতা বলছে বাংলাদেশের থেকেও সেই সম্ভাবনা বেশি ওয়েস্ট ইন্ডিজের। বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, তবে ক্যারিবিয়ানরা আছে বড় সংকটে, ক্রিকেটার সংকট। ভালো খেললেই তাদের হারিয়ে বসে ওয়েস্ট ইন্ডিজ। সবাই হাঁটে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দিকে। টাকার মোহ, ক্রিকেটারদের মতে সেটা নাকি পেট চালানোর দায়। আন্তর্জাতিক ক্রিকেট এখন তাদের জন্য শুধুই অপশনাল। ওয়েস্ট ইন্ডিজ তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটের জন্য অশনি সংকেত শোনা যাচ্ছে। এমনিতেই গুঞ্জন, England and Wales cricket board অর্থাৎ ইসিবি ওয়ার্ল্ড ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজন করার চেষ্টা করছে। সেটা হতে পারে আন্তর্জাতিক ক্রিকেটের কফিনে শেষ পেরেক। সপ্তাহ দুয়েকের মধ্যেই অবসরের ঘোষণা দিলেন সীমিত ওভারের ক্রিকেটের তিন বড় নাম। ওয়ানডেকে বিদায় বলে দিলেন গ্ল্যান ম্যাক্সওয়েল আর হেনরি ক্লাসেন। একজনের বয়স ছত্রিশ, অন্যজনের তেত্রিশ। পুরান্ত আন্তর্জাতিক ক্রিকেটে পথচলা থামিয়ে দিলেন উনত্রিশেই। মাহরুষ প্রত্যয়, BDCricTime.